নমস্কার। দর্শকের উদ্দেশ্যে আজকে আমি শত্রুকে কিভাবে মিত্র করবেন সেই মন্ত্র আপনাদের আজকে আমি দেব। আপনার শত্রু আপনাকে বিরক্ত করছে, আপনার শত্রু আপনাকে আপনার নামে কেস করছে, আপনার শত্রু আপনাকে ডায়েরি করছে আপনার নামে, আপনার শত্রু আপনাকে ফাঁসিয়ে দিচ্ছে, বিনা কারণে ফাঁসিয়ে দিচ্ছে, আপনার কি ব্যবসার জায়গায় আপনার শত্রু বেড়ে যাচ্ছে, যে কোনো কাজ করতে যাচ্ছেন মনে হচ্ছে পেছন থেকে কেউ না কেউ আপনাকে ডিস্টার্ব করছে। আপনি যদি শত্রুর শিকার হন তাহলে আপনি তো কোনো কাজই ঠিকমতো করতে পারবেন না। তা যে কোনো কাজই আপনি করুন না কেন, সেটা ব্যবসা হোক বা চাকরির জায়গায় হোক বা পারিবারিক হোক বা সামাজিক হোক বা যে কোনো জায়গার থেকে যদি আপনাকে শত্রু বিভ্রান্ত করে বা আপনার নামে কেস করে দিয়েছে, আপনার নামে কোর্টে কেস চলছে, যদি এরকমও শত্রু থাকে সেখান থেকেও আপনি বেরোতে পারবেন এই মন্ত্র শুধু জপ করে। মারাত্মক মন্ত্র, যেই মন্ত্র জপ করে কিন্তু আপনি একাই একশো, কাউকে আপনার লাগবে না, শুধু মন্ত্র জপ করে কিন্তু আপনি একাই একশো, আপনার কাউকে লাগবে না, শুধু মন্ত্রটা জপ করবেন। সেই মন্ত্রটা আমি আপনাদের বলে দেবো, যেই মন্ত্র জপ করলে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট শত্রুর জালের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসার থেকে শত্রু হোক, আপনার বিজনেস থেকে শত্রু হোক, আপনার চাকরির ক্ষেত্রে শত্রু হোক, আপনার পরিবেশে শত্রু হোক, আপনার পারিবারিক শত্রু হোক, বা আপনার কোনো কোর্ট কেস নিয়ে মামলা চলছে সে কোন সেরকম যদি শত্রু থাকে, তাও তাও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। যে কোনো সমস্যার থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আসতে পারবেন। শুধু একবার করুন এই মন্ত্রটা, শুধু জপ করুন, দেখুন আপনি কতটা সাকসেস পাবেন। এর সঙ্গে দ্বিতীয়বার আমি আরও একটা যন্ত্রম এঁকে দেবো, যেই যন্ত্রমটা আপনি কাছে রাখবেন সেটাও আমি করে দেবো এর পরবর্তীকালের ভিডিওতে। এখন যেই ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে মন্ত্র জপ। এই মন্ত্রটা জপ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মানে টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি শত্রুতার থেকে বেরিয়ে আসবেন। এবং আপনাকে যদি কেউ টাকা নিয়ে ঘোরাচ্ছে, আপনাকে সময় মতো টাকা দিচ্ছে না, এরকমও যদি আপনার সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তা সেই মন্ত্রটা আজকে আমি আপনাদের বলবো। সেই মন্ত্রটা কি? শুধু বলবেন কিরিং কিরিং কিরিং। কি বলেছি মন্ত্রটা? কিরিং কিরিং কিরিং। এই মন্ত্রটা যদি যখন থেকে আপনি জপ করবেন, শত্রু আপনার পিছন ছেড়ে দেবে। মারাত্মক শত্রু আপনাকে হয়তো একশো জন একদিকে, আপনি একদিকে, একশো জন একদিকে, তাহলে আপনি এই সমস্যা থেকে কি করে বেরোবেন? শুধু এই মন্ত্রটা জপ করুন, দেখুন এই মন্ত্র জপ করে আপনি একাই একশো, অপরদিকে যে একশো শত্রু আছে আপনার কাউকে লাগবে না, শুধু আপনি এই মন্ত্রটা জপ করুন, একাই একশো থাকতে পারবেন, কাউকে আপনার লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। মারাত্মক এই মন্ত্র। যারা যারা এই মন্ত্র অ্যাপ্লাই করেছে তারা কিন্তু সকলে কিন্তু ভালো আছে এবং শত্রুর জাল থেকে কিন্তু তারা সকলে বেরোতে পেরেছে। এই মন্ত্রটা আপনি জপ করুন, দেখুন আপনি কতটা ভালো থাকতে পারবেন। শুধু এই মন্ত্রটা জপ করুন। মন্ত্রটা আবার বলে দিচ্ছি, আপনারা দরকার হয় লিখে নেবেন। মন্ত্রটা কি? ক্রিং ক্রিং ক্রিং, এই মন্ত্রটা, আর কিচ্ছু না। যতবার ইচ্ছা আপনি জপ করুন। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।